হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। সাবু দিয়ে আমরা অনেক কিছু তৈরি করে খেয়েছি, অনেক ধরনের পিঠে আমরা তৈরি করে খেয়েছি, কিন্তু কখনো কি তোমরা গ্লাস পাপড় বা পিঠে তৈরি করছো? আজকে আমি তোমাদেরকে দেখাবো সাবুদানা দিয়ে কি করে একদম সহজে গ্লাস পিঠে বা পাপড় তৈরি করতে পারো। একদম সিম্পলভাবে তোমরা ঘরেতে সামান্য পরিমাণ সাবুদানা দিয়ে এই গ্লাস পাপড় বা পিঠেটা তৈরি করতে পারবে। কোনো প্রকার স্টিম করার ঝামেলা ছাড়াই একদম রোদ্রতে দিয়ে এই পাপড়গুলো বা পিঠে তোমরা তৈরি করতে পারবে। তাহলে চলো আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়ে নিলাম ছোট্ট একটা বাটিতে এক বাটি সাবু। এখানে আমি ছোট সাইজের সাবুটা নিয়েছি। সাবু তো একদমই ক্লিন থাকে, তাই সাবুটাকে ধুতে হবে না। মাত্র এক গ্লাস পানি দিয়ে আমি সাবুটাকে ভিজিয়ে রাখবো প্রায় 15 মিনিটের মতো। এই ছোট সাবুদানাটাকে বেশি টাইম ভিজিয়ে রাখতে হয় না, অল্প সময়ে একদম ফুলে যায় আর নরম হয়ে যায়। দেখো 15 মিনিট পর সাবুটা কতটা ফুলেছে। এবার আমি সাবুগুলোকে ব্লেন্ড করে নেব। আমি যেরকম করে আজকে এই গ্লাস পিঠাটা তোমাদেরকে দেখাবো, তোমরা যদি এইরকম করে তৈরি করো তাহলে একদম গ্লাসের মতো তৈরি হবে। তোমরা যখন এই পিঠাটা বানানোর পর হাতে নেবে, অপর পাশে সব কিছু দেখা যাবে ঠিক গ্লাসের মতোই হয়। দেখো বন্ধুরা, সাবুটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা স্ট্যানার দিয়ে ভালো করে ছেঁকে নেব, কারণ যাতে করে কোনো প্রকার লাম্পস না থাকে। আমি এখানে সাবুগুলো একবার ব্লেন্ড করার পর দেখো অনেকগুলো জমে আছে, আবার ব্লেন্ড করে ছেঁকে নিলাম। দেখো ছাঁকার পর একদম স্মুথ হয়ে গেছে। এবার একটুখানি পানি মিশিয়ে আমি ভালো করে নেড়ে মিক্সড করে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতো পানি আর স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এইবার ব্লেন্ড করা সাবুর ব্যাটারটা চুলোর মধ্যে বসিয়ে নেড়ে নেড়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা না পাতলা হবে না ঘন হবে, একদম আটালো হবে। দেখো বন্ধুরা, চুলোতে বসিয়ে দিলাম। এবার আমি হালকা আঁচে অনবরত নেড়ে নেড়ে ব্যাটারটা পিঠের জন্য পারফেক্টভাবে রেডি করে নেব। এখানে চুলোর আঁচটা একদম লোতে রেখে অনবরত নেড়ে নেড়ে ব্যাটারটা রেডি করে নিলাম। দেখো বন্ধুরা, ব্যাটারটা শুকিয়ে কতটা ঘন হয়ে গেছে আর একদম গ্লাসের মতো হয়ে গেছে। এইবার নামিয়ে গরম অবস্থায় আমি একটা প্লাস্টিকের পেপারের উপর গোল গোল করে পাঁপড় বা পিঠের শেপে দিয়ে দেব। এখানে আমি রোদের মধ্যে এই পিঠেগুলো তৈরি করেছি। একদম প্রচণ্ড রৌদ্র, সূর্যের আলোর জন্য ভিডিওটা একদম ক্লিয়ার আসেনি।
সবটুকু ব্যাটার দিয়ে আমি একই রকম করে একই সাইজ করে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখানে আমি পিঠেগুলো না পাতলা না মোটা, মিডিয়াম সাইজ করে বানিয়েছি। তোমরাও ঠিক এরকম করে বানাবে। এরপর পিঠেগুলো আমি দুদিন উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম গ্লাসের মতো। দেখো এক পাশ থেকে আমার আঙ্গুলগুলো অপর পাশে দেখা যাচ্ছে। আজকের এই গ্লাস পিঠে বা পাঁপড়টা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। তোমাদেরকে বলি বন্ধুরা, একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই পিঠেটা একবার ঘরেতে ট্রাই করে দেখবে, খেতে দারুণ স্বাদের হয়। ভাজার পর একদম মুখে দিলে মিলে যায়। অবশ্যই একবার ট্রাই করে দেখবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।